আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ ডেইজ ইভেন্টসে। সঙ্গে আছি তামান্না মিনহাজ। আজকে খুব ঘটনাবহুল একটি দিন পার করলাম আমরা। এখন পর্যন্ত প্রধান উপদেষ্টার ভাষণ আমরা শুনেছি, সেখানে বেশ কিছু চমক ছিল। পাশাপাশি আজকে শেখ হাসিনার রায় ঘোষণার দিন আমরা জানতে পেরেছি। এ মাসেরই সতেরো তারিখে তার রায় ঘোষণা করা হবে এবং এই বিষয়টিকে কেন্দ্র করে দেশে যথেষ্ট অস্থিতিশীলতা তৈরির চেষ্টা করেছে কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ। আসলে কি কি ঘটলো আজকে সারাদিনে, প্রধান উপদেষ্টার ভাষণ থেকে আমরা কি কি পেলাম, এর প্রতিক্রিয়ায় রাজনৈতিক দলগুলো কি অবস্থান নিয়েছে এবং সর্বশেষ আওয়ামী লীগ যে চেষ্টাটা দিনভর করলো বা গত কয়েকদিন থেকেই বাসে ট্রেনে আগুন ধরিয়ে মানুষ মেরে যা তারা করার চেষ্টা করছে তার আজকে চূড়ান্ত পরিণতি কি হলো, এসব বিষয় নিয়েই আমরা শুনবো বিএফইউজের সাবেক সভাপতি ও রাজনৈতিক বিশ্লেষক এম আব্দুল্লাহর কাছ থেকে। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আচ্ছা,
আজকে সারাদিনে আমরা অনেক কিছুর ভেতর দিয়ে গেছি। সারাদিনে খবরের আসলে এত বেশি ফ্লো ছিল যে মানে কপ আপ করাটাই আমাদের জন্য সাংবাদিক হিসেবে মুশকিল হয়ে গিয়েছিল। তার মধ্যে বোধহয় আজকে এই রাতে এসে দাঁড়িয়ে সবচেয়ে বেশি আলোচিত হচ্ছে প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে। মূলত তিনি কি বলেছেন, কি বার্তা দিয়েছেন জাতির উদ্দেশ্যে?
ধন্যবাদ। যারা দেখছেন এবং দেখবেন সবাইকে শুভেচ্ছা, আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি। দেখুন, আপনি বলছিলেন যে ঘটনাবহুল দিন, সাংবাদিকরা, সংবাদকর্মীরা কিন্তু এবং সংবাদ প্রতিষ্ঠানগুলো কিন্তু ঘটনাবহুল দিনে কিন্তু খুশি হয়, কারণ তাদের অধিকাংশ সময়েই সংবাদ মাধ্যমে নিউজ ক্রাইসিস থাকে, কোনটা লিড করবে কোনটা।
জি,
যদিও আজকে লিড করার মতো অনেকগুলো ঘটনা আছে, অন্তত পক্ষে চার পাঁচটা তো আছেই আজকে লিড হওয়ার, লিডের মর্যাদা পাওয়ার জন্য।
সারাদিন
সেই সেদিক থেকে সংবাদকর্মী হিসেবে খুশি হওয়ারই কথা আপনার। তো আমরা যে কথাটি বলছিলেন যে আজকের একটা অন্যতম গুরুত্বপূর্ণ দিক হচ্ছে যে প্রধান উপদেষ্টার বহুল প্রত্যাশিত একটি ভাষণ আমরা শুনেছি। এটা আমরা বেশ কিছুদিন যাবতই আমরা শুনতে পাচ্ছিলাম যে সরকারের পক্ষ থেকে একটি বক্তব্য আসবে জুলাই সনদ ইস্যুতে, যেটা রাজনৈতিক সংকটকে অত্যন্ত প্রকট করে তুলেছে। সেই বিষয়টার একটা সুরাহা সরকারের দিক থেকে আসবে এবং সেটা কিভাবে আসবে এটা নিয়ে নানান আলোচনা ছিল যে সরকার কি শুধু শুধু একটা ঘোষণা, একটা সিদ্ধান্ত জানিয়ে দেবে নাকি এটা ভাষণ আকারে আসবে, এরকম আলোচনা ব্যাপকভাবে ছিল। তো সেটা গতকালই হঠাৎ করে জানা যায় যে আজকেই বেলা দুইটায় প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। তো আমরা সেই ভাষণের মূলত যেটা প্রত্যাশিত ছিল সেভাবেই ভাষণটি এসছে এবং সেখানে জুলাই সনদ নিয়ে অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত এসেছে। বিশেষ করে জুলাই সনদ ওনার ভাষণের পাশাপাশি প্রায় একই সময়ে জুলাই সনদ বাস্তবায়নের আদেশটিও কিন্তু একদম গ্যাজেট আকারে প্রকাশ করেছে সরকার, কোনো গ্যাপ রাখে না এখানে, মানে একদিকে ঘোষণা অন্যদিকে সাথে সাথে গ্যাজেট গ্যাজেট চলে এসছে এবং সেই গ্যাজেটটা রাষ্ট্রপতি স্বাক্ষরে হয়েছে, যেটা নিয়ে বিতর্ক ছিল, কারণ এনসিপি বিশেষভাবে দাবি করে আসছিল যে ফেসিবাদের দোসর রাষ্ট্রপতির মাধ্যমে এটা হতে পারবে না, তারা মানবে না, এরকম একটা দাবি এনসিপির পক্ষ থেকে খুব জোরালো দাবি ছিল যে প্রধান উপদ প্রধান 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 উপদেষ্টার হ্যাঁ প্রধান উপদেষ্টার মাধ্যমে সেটা হওয়ার জন্য।
প্রকাশ করা, জি, গ্যাজেট চলে এসছে। বিপরীতমুখী অবস্থা আমরা বিএনপির দেখেছি আমরা।
কিন্তু বিএনপি বলে আসছিল যে প্রধান উপদেষ্টার এ ধরনের এখতিয়ার নাই। এবং আজকে বিএনপি ইন্টারেস্টিং হচ্ছে, আজকে বলছে যে রাষ্ট্রপতিরও আদেশ জারি করার কোনো এখতিয়ার নাই। আজকে সালাউদ্দিন আহমেদ তার যে প্রতিক্রিয়া, প্রাথমিক প্রতিক্রিয়ায় বলেছেন যে রাষ্ট্রপতিরও এই আদেশ জারি করার, তিনি অধ্যাদেশ করতে পারেন, আদেশ জারি করতে পারেন না, এ ধরনের এ ধরনের মন্তব্য প্রথম প্রাথমিক প্রতিক্রিয়ায় এসছে।
আচ্ছা,
অন্যদিকে জামাত, যেটা আমি যদি প্রথমে বলি যে ডক্টর ইউনূস কি বলেছেন সেটা ইতিমধ্যে জাতি জানে, অত ডিটেলসে এখানে যাওয়ার সুযোগ কম। মূলত তিনি যেই জায়গাগুলোতে বিরোধ আছে সেই জায়গাগুলো একটা অ্যাকোমোডেট করে একটা কিছু সবাইকে তুষ্ট করার এক ধরনের চেষ্টা এখানে আমরা দেখেছি, কিন্তু আসলে তো বাস্তবে সবাইকে তুষ্ট করা যায় না। এটা চেষ্টা ছিল, কিন্তু সবাইকে তুষ্ট শতভাগ তুষ্ট তুষ্ট করা যায় না। এখানে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে বিএনপির অবস্থানটা তো তারা গণভোটটা একই দিনে চেয়েছে জাতীয় নির্বাচনের সাথে, সেটা বিএনপির মতো করে সেটা তারা পেয়েছে, বিএনপির সন্তুষ্ট থাকার কথা। কিন্তু এর বাইরে অন্যান্য যে বিষয়গুলোতে বিএনপি নোট অফ ডিসেন্ট দিয়ে রেখেছিল, তারা বলেছিল যে এত নোট অফ ডিসেন্ট নিয়ে কিভাবে গণভোট হবে, সেটাকে একটা ফর্মুলা বের করে চারটা প্রশ্ন আকারে দিয়ে সেখানে হ্যাঁ না ভোটের একটা ফর্মুলা সরকারের পক্ষ থেকে থ্রো করা হয়েছে।
হুম, গণভোট
এটা আমার মনে হয় যে মন্দের ভালো মোটামুটি ভাবে, যে এটা নিয়ে আলোচনা হচ্ছিল যে এতগুলো নিয়ে কিভাবে হ্যাঁ না হয়, তো সেই জায়গাটাতে একটা ফর্মুলা দিয়েছে। এটা আমি আশা করি যে আমার মনে হয় যে এটা রাজনৈতিক দলগুলো প্রাথমিকভাবে এই এই ফর্মুলাটার ব্যাপারে খুব বেশি প্রত্যাখ্যান করেছে, এখনো আমি সেরকম দেখি নাই।
ঠিক প্রত্যাখ্যান না, কিন্তু অসন্তোষ তো দেখলামই।
কিন্তু জামাত, হ্যাঁ, কিন্তু অসন্তোষ জামাতের পক্ষ থেকে বলা হয়েছে যে জাতি হতাশ হয়েছে, বিশেষ করে একই দিনে গণভোটের বিষয়টাতে বলেছে জনগণের প্রত্যাশা পূরণ হয় নাই, মিয়া গোলাম পরোয়ার প্রাথমিক প্রতিক্রিয়ায় যেমনটি তিনি বলেছেন।
গণভোট ও জাতীয় নির্বাচন।
তো এটার রাজনৈতিক যে দলগুলো প্রতিদ্বন্দ্বী, এখন তো আওয়ামী লীগ নাই দেশে, রাজনৈতিক সক্রিয় নাই সেভাবে, বা নির্বাচনেও যেতে পারবে না। এখন ক্ষমতার প্রতিদ্বন্দ্বী কিন্তু বিএনপি এবং জামাতের সাথে এনসিপি সহ অন্যান্য দলগুলো এলাই করে তারা প্রতিদ্বন্দ্বিতা করতে চাচ্ছে। তো এই দুটি পক্ষই নিজেদের অবস্থান, রাজনৈতিক অবস্থানকে এক ধরনের নির্বাচনের আগেই এক ধরনের একটু এগিয়ে থাকার যে চেষ্টা, সেটা থেকেই কিন্তু এই বিষয়গুলো মাঝে মধ্যেই খুব জটিল হচ্ছে। এবং সেটাই আমরা জানি যে চূড়ান্ত তাদের প্রতিক্রিয়াটা আসার জন্য তারা বিএনপি স্থায়ী কমিটির বৈঠক করছে এবং জামাতও তাদের সর্বোচ্চ যে নির্বাহী পরিষদ তারা আলোচনা করছে। তো বিস্তারিত যখন আসবে তখন আমরা বুঝতে পারবো তারা আসলে চূড়ান্তভাবে কি করছে। জামাত অবশ্য বলেছে যে আন্দোলন চলবে, তার মানে হচ্ছে যে এক ধরনের প্রত্যাখ্যানের কাছাকাছি তারা অবস্থান নিয়েছে। তো এটা এই দ্বান্দ্বিক অবস্থাটা আমাদের কারোর জন্য সুখকর না। দেশের যে অবস্থা আমরা যদি দেখি যে আমরা যে দিনটি পার করলাম এটা খুব একটা বাজে দিন।
সুখকর নয় তো বটেই।
যদিও ফেসিবাদী শক্তি দেশকে অস্থিতিশীল করার জন্য এটা করবে, এটা খুবই স্বাভাবিক। যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও আপদ, ক্ষমতার বাইরে থাকলেও তারা বিপদ, দেশের জন্য বিপজ্জনক। ক্ষমতা থাকলে রাষ্ট্রটা তাদের জন্য তাদের কাছে অনিরাপদ থাকে, আর ক্ষমতার বাইরে থাকলে রাষ্ট্রের সাথে জনগণও অনিরাপদ হয়ে যায়। এটা অতীতের আমরা যে আওয়ামী লীগের রাজনীতি যদি আমরা বিশ্লেষণ করি আমরা তাহলে সেটাই দেখতে পাই। তো সেইভাবে আওয়ামী লীগ মাত্র চোদ্দ পনেরো মাসের মাথায় তারা আবার সেই সেই পঁচানব্বই ছিয়ানব্বই সালে তারা যে সারা দেশে যে ধ্বংসাত্মক রাজনীতি করেছে তত্ত্ব তখনকার তত্ত্বাবধায়কের দাবিতে, এবং পরবর্তীতে দুই হাজার এক ছয় আঠাশে অক্টোবর যা করেছে তারা সেই রূপে ফিরে আসার চেষ্টা করছে।
সেই রূপে ফিরে আসার চেষ্টা করছে। প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে একে তো বিএনপি বা জামাত কেউই সন্তোষ প্রকাশ করেনি, তারা দুইজন দুই দিকে অবস্থান নিয়ে অসন্তোষ জানিয়েছে। বিএনপির প্রেক্ষাপট একরকম, বিএনপি বলছে প্রধান উপদেষ্টা যা করেছেন তা জুলাই সনদের লঙ্ঘন, সালাউদ্দিন আহমেদ মন্তব্য করেছিলেন, যদিও ওটা প্রাথমিক প্রতিক্রিয়া ছিল, এখনো তাদের বৈঠক চলছে, আমরা পূর্ণাঙ্গ প্রতিক্রিয়া পাইনি। কিন্তু জামাতের অবস্থানটা আবার গণভোট নিয়ে, তারা কিন্তু দ্বিমুখী অবস্থানে আছে। এবং আপনিও বলছিলেন নির্বাচনকে কেন্দ্র করে যেহেতু এখন প্রধান দল বিএনপি এবং জামাত, তারা দুইজন বিপরীত দিকে আছে, তাদের এই বিপরীতমুখী অবস্থা, একে অপরের প্রতি যে দোষারোপ নানা বিষয় নিয়ে তারা ইদানিং করছে, সেটাই কি আসলে ফ্যাসিবাদকে আবারও জায়গা করে দিল না এইভাবে দেখানোর? যতগুলো ককটেল আমরা ফুটতে দেখলাম মাত্র চোদ্দ মাসের মাথায়, চোদ্দ মাস আগে যারা শুধু ক্ষমতাচ্যুত হয়নি, দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে, যেটা বাংলাদেশের আগের ইতিহাসে নাই, পালিয়ে গেল যারা, সেই পলাতক শক্তি মাত্র চোদ্দ মাসের মধ্যে এসে দেশে প্রথমে হচ্ছে অনলাইনে অ্যাক্টিভ ছিল, তারপরে তারা কিছু ঝটিকা মিছিল করলো, এবং এখন তো আমরা দেখছি মানুষ মারা পর্যন্ত পর্যায়ে চলে গেছে। তো এর দায় কি কোনো না কোনো অংশে গিয়ে আমাদের রাজনৈতিক দলগুলোর উপর পড়ে না? তারা যদি ঐক্যবদ্ধ থাকতো আজকে, ধরে নিলাম আমি যে আজকে মাঠে আওয়ামী লীগ এমন কিছু দেখাতে পারে নাই, কিন্তু তাদের তৎপরতাগুলো তৎপরতাগুলো তো এক ধরনের জনমনে আতঙ্ক তৈরি করেছে। আজকে রাস্তাঘাটেও কিন্তু বিষয়টি স্পষ্ট। এর দায় কি আমাদের রাজনৈতিক দলগুলোর না?
বহুলাংশে বহুলাংশে এটা, এবং আগামী দিনগুলো দিনগুলোতে এ ধরনের সংকট, এ ধরনের পরিস্থিতি আওয়ামী লীগ আরো ধ্বংসাত্মক কার্যক্রমের মাধ্যমে দেশ যে একটা স্থিতিশীল পর্যায়ের কাছাকাছি যাওয়ার মোটামুটি একটা পরিস্থিতি হয়েছিল সেটাকে বিনষ্ট করার জন্য তারা এই চেষ্টা চালাবে।
এটার আবার অন্য একটা দিকও আমি যদি বলি যে আওয়ামী লীগের যেসব নেতাকর্মী এ ধরনের মোটামুটি নিরাপদ ছিল, কিন্তু আওয়ামী লীগের ধরেন আপনি হাই প্রোফাইলের যারা আছে, যারা পালিয়ে গেছে, শীর্ষ পর্যায়ে যারা ছিল, এ ধরনের ধরুন কত পাঁচ সাতশো লোক আসামি হয়েছিল আগে, বা কয়েক ধরে নিলাম যে দুই এক হাজার লোকই আসামি হয়েছিল, বাকিরা কিন্তু মোটামুটি মোটামুটি জুলাই এত বড় পনেরো বছর ধরে তারা যে মাঠ পর্যায়ে নানান ধরনের অপকর্ম করেছে, এগুলাতে তেমন কোনো মামলায় তারা পড়ে নাই, তারা এক ধরনের নিরাপদ যায় নিরাপদ জীবনই যাপন করছিল। কিন্তু এই কর্মসূচির মধ্য দিয়ে কিন্তু ওই যে নিরাপদ নেতাকর্মীদেরকে কিন্তু বিপদগ্রস্ত, বিপদের মুখে আওয়ামী লীগ ঠেলে দিল। এখন যতটা জায়গায় ধরেন সড়ক অবরোধ হয়েছে, সেখানে যে মামলাটি হবে নিশ্চিতভাবে একটা মামলা হবে সেখানে, এবং পুলিশের সাথে যেখানে সংঘাতে নিশ্চিতভাবে পুলিশের কাজে বাধা দেওয়ার একটা মামলা হবে, যেখানে গাড়ি জ্বলেছে সেখানে গাড়ি নিয়ে কয়েকশো মানুষ, এবং এরা সবাই আওয়ামী লীগের নেতাকর্মী যারা এতদিন শান্তিতে মোটামুটি ঘুমাচ্ছিল।
হবে
কিছু কিছু ঘটনা ঘটছে একেবারেই তাদের লুটের টাকা দিয়ে কিছু টোকাই লেভেলের লোকজনকে দিয়ে তারা ঘটনাগুলো ঘটাচ্ছে, আগুন দেওয়াচ্ছে, কিন্তু দায়ভার কিন্তু ওই টোকাইয়ের উপর যাবে না। এটা ওই এলাকায় যে মামলাটা হবে সে এলাকায় একদম আওয়ামী লীগের র্যাঙ্ক এন্ড প্রোফাইল ধরে, এটা বাংলাদেশের ট্রেডিশন এটাই যে কে ঘটালো তার চাইতে বড় কথা হলো যারা কর্মসূচিটা দিল সেই দলের নেতাকর্মীদের। তো এতে করে হবে কি, এতে করে হ্যাঁ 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 ঘোষণা হ্যাঁ হ্যাঁ ঘোষণা দিয়ে সেভাবেই করছে।
না, দায়টা তো আসলে তাদের উপরে যায় না, কারণ তারা তো ঘোষণা দিয়ে করছে যে আমরা এটা করব। তো
তো এই যেহেতু শেখ হাসিনা শেখ হাসিনার ল্যাঙ্গুয়েজটা ছিল কি, শেখ হাসিনার ল্যাঙ্গুয়েজ ছিল যেই কোনো মূল্যে তেরো তারিখে এটা সফল করে ইউনূস সরকারকে ক্ষমতাচ্যুত করতে হবে। তো তার মানে এখানে যে কোনো মূল্যের মধ্য দিয়ে যা যা ঘটেছে এটা সমস্ত ঘটনার দায় আওয়ামী লীগের উপর, শেখ হাসিনার উপর। নির্দেশ নির্দেশদাতা হিসেবে এই যে আপনার যে লোকটি মারা গেল, যাকে পুড়িয়ে মারা হলো ময়মনসিংহে, যে হ্যাঁ যাকে পুড়িয়ে মারা হলো গাড়ির মধ্যে ঘুমন্ত অবস্থায়, এই হত্যার নতুন আসামি, হুকুমের আসামি শেখ হাসিনাই।
ময়মনসিংহে জুলহাস মিয়া,
আমি জানি না মামলাটা আদৌ হয়েছে কিনা, কিন্তু সরাসরি শেখ হাসিনার হুকুমেই এই কাজটি হয়েছে।
অবশ্যই
তো সুতরাং এখন যেটা হবে আগামী এই যে যতই এই কর্মসূচির নামে ধ্বংসাত্মক কাজ করবে, আওয়ামী লীগের যেসব নেতাকর্মী মোটামুটি একটা সেফ জায়গায় চলে গিয়েছিলেন, তারা মোটামুটি অন্য দলের সাথে মিশে যাচ্ছিল রাজনীতিতে, নিজেদের ব্যবসা বাণিজ্য, কারণ প্রচুর তো কামিয়েছে এরা, এরা গত পনেরো বছরে যা কামিয়েছে এরা শান্তিতে বসে বসে খেতে পারতো। কিন্তু এই শেখ হাসিনা আর এই নির্দেশ পালন করতে গিয়ে এখন এদেরকে শেখ হাসিনা এটা এমনও হতে পারে যে আমি আছি বিদেশে পালিয়ে, তোরা শান্তিতে ঘুমাচ্ছিস, তো সেটা আত্মগোপনে যা, এরকম এ কিন্তু এরকম পারভার্টেড মহিলা, তার কিন্তু বিকৃতিটা এ ধরনের, এটা অবশ্য হাসার মতো বিষয় না আর কি। এটা হতেও পারে তার চিন্তাধারার মধ্যে যে কাউকে শান্তিতে থাকতে দেবো না, আমি দেশে নাই, আমি জাতির পিতার কন্যা, তোরা শান্তিতে ঘুমাবি, এটা হয় না। এই তো এই তো সবাইকে এখন এটার আসামি হবে, হাজার হাজার নেতাকর্মী এখন আসামি হয়ে তাদের ওই যে আগে যেরকম ছাত্রদল, যুবদল, শিবিরের নেতাকর্মীরা ধান খেতে ঘুমিয়েছে, মানে গাছতলায় ঘুমিয়েছে রাতে, রাতের বেলা বাসায় থাকতে পারে নাই, বা মাসের পর মাস তারা জেলে কাটিয়েছে।
হ্যাঁ।
এখন কিন্তু আওয়ামী লীগের নেতাকর্মীরা, এই যে আওয়ামী লীগের নেতাকর্মীরা বুঝতে পারছে না যে শেখ হাসিনা চাইলে এখন ফিরতে পারবে না, কারণ তার জন্য এখন আর হারুন নাই, তার বিপ্লব নাই, বেনজির নাই, এবং তার যে ক্ষমতায় টিকে থাকার জন্য যেই যেই খুঁটিগুলো ব্যবহার করছে এটা তো কোনোটাই নাই। বিচার প্রাঙ্গণ ছিল একটা তাদের খুঁটি, সেই বিচার প্রাঙ্গণেও এখন কিন্তু আর সেই চিত্র নাই যে তাদেরকে সেভাবে ফেভার করবে, যা খুশি তাই করবে, সেই বিষয়গুলো নাই।
হুম হুম।
নির্বাচন কমিশন আগের মতো সেই তাদের পদলেহী নির্বাচন কমিশন নাই। তো সুতরাং এদেরকে যে এখন চাইলে সহসা ফিরতে পারবে না, সহসা কেন, যুগেও ফিরতে পারবে না, এটা বাস্তবতা। এই রিয়েলিটি যদি এই এই রিয়েলিটি যদি শেখ হাসিনা তো মানতে চাইবে না, কারণ তার মানসিকতাই অলওয়েজ এরকম।
আদৌ ফিরতে পারেন কিনা।
কিন্তু নেতা কর্মীদের অন্তত বোঝা উচিত যে কেন এই ফাঁদে এই সহসা কি তাদের কোনো, তাদের সামনে কোনো আলো আছে? এ মানে দূরতম জায়গায় টানেলের জন্য তাদের আলো দেখার কোনো সুযোগ নেই, তাহলে কেন এই ঝুঁকিটা নিচ্ছে? আমি তাদের জন্য আমার কিন্তু মায়া হচ্ছে আওয়ামী লীগ নেতা কর্মীদের জন্য, যে এই লোকগুলো কিন্তু যারাই এই ধ্বংসাত্মক কাজ করছে কিন্তু করাচ্ছে, কিন্তু ওখান থেকে টাকা আসছে বাইরে থেকে, ত্রা দিয়ে একটা শ্রেণীকে শোনা যাচ্ছে যে একটা ককটেল জায়গা মতো মারতে পারলে বিশ হাজার টাকা বিশ হাজার টাকা পর্যন্ত পেমেন্ট করা হয়।
বিশ হাজার টাকা দিবে। হুম।
আবার মিছিলে নিয়ে আজকে কয়েকজনকে হাউমাউ করে তাদেরকে জেলখানার যে গারদে হাউমাউ করে কাঁদতে দেখছি, বলতেছে যে আমরা পাঁচশো টাকার জন্য আমি মিছিলে গিয়েছিলাম। তো এই যে পাঁচশো টাকার জন্য একটা ছেলেকে নিয়ে, একটা তরুণকে নিয়ে এই পাঁচশো টাকার মেনে এখন তার জীবন সে হাউমাউ করে কান্না করে সেখানে বলছে যে আমার সাথে দশ বারো জন ছিল, আমি পাঁচশো টাকা পেয়েছি, আমি শুধু মিছিলে, আমি অন্য কিছু জানি না। তো এগুলো করে এই যে মানুষগুলোকে বিপদগ্রস্ত করছে, এটা এটার মানে যারা যাচ্ছে তাদের এটা ভেবে যাওয়া উচিত আর কি।
না, তবে কোথাও বোধহয় একটু ধোকাও হচ্ছে তাদের সাথে, কারণ ফেসবুকে ঘোষণা দেয়া হয়েছে মিছিলে গেলে পাঁচ হাজার টাকা, ব্যানার ধরলে আট হাজার টাকা এবং ককটেল ফোটাতে পারলে বিশ হাজার টাকা।
হুম, হ্যাঁ, হুম হুম হুম।
তো আসলে
তো এগুলা সিস্টেম লস আছে তো বাংলাদেশে, হয়তো হিসাব করে এই হারেই যে দিচ্ছে টাকাটা সে হয়তো এই হারেই দিচ্ছে, কিন্তু তারা যদি এখানে আবার বাণিজ্য, অন্য বাণিজ্য তো এখন বন্ধ হয়ে গেছে, চাঁদাবাজির জায়গাটা তো এখন নাই।
সেটাই পাঠানো হয়েছে।
তো সুতরাং এখানে পাঁচ হাজার টাকা নিয়ে পাঁচশো টাকা দিয়ে যদি এটা করানো যায়, একটা ভিডিও তুলে, আপনি দেখবেন যে প্রবণতা হচ্ছে কতক্ষণ মিছিল, কয়টা স্লোগান দিল সেটা না, কতটুকু ভিডিও করতে পারলো এটা এটা পাঠাই মানে পারফরমেন্স শো করে সেখান থেকে অর্থের প্রবাহটা যাতে ঠিক থাকে।
সেটাই। হ্যাঁ, জায়গাটা তো ওইখানেই আসলে। কিন্তু এক্ষেত্রে আসলে আমাদের রাজনৈতিক দলগুলোর কি করণীয়? আমরা এখানে বসে কথা বলছি এসি রুমের মধ্যে,
আপনার মূল প্রশ্নটার উত্তরে আমি যেতে পারি না, অবশ্য আমি সেই জায়গায় যাই, যদিও অনেক দীর্ঘ হয়ে গেছে অন্য প্রসঙ্গে, যে এটার দায় বর্তমান রাজনৈতিক দলগুলোর আছে কিনা। অবশ্যই আছে। এই যে আমরা মাত্র এই অল্প সময়ের মধ্যে আমরা নিজেদের স্টেকটা বুঝে পাওয়ার জন্য আমরা এত বিবাদে বিরোধে জড়িয়ে গেছি, মতভিন্নতা থাকবে, আমার সবকিছু আমার মতো হবে, তাহলে তো আর এত দল থাকতো না, তাই না?
গণতন্ত্রই হতো না,
গণতন্ত্রের কথা আমরা বলছি, পরমত সহিষ্ণুতার কথা আমরা অন্যকে জ্ঞান দিচ্ছি, কিন্তু আমি তো অন্যের মতটাকে আমি কনসিডার করতে পারছি না।
করতে পারছি।
তো এই যে অ্যাকোমোডেটিভ একটা মনোভাবের জায়গা রাজনৈতিক দলগুলোর মধ্যে, এটা দিন দিন এতটা কমে যাচ্ছে, যে কারণে এই আমাদের এই ফেসিবাদী শক্তি পুনরুত্থানের তারা স্বপ্ন দেখছে। যখন দেখছে যে আপনি দেখেন, যদি আজকে প্রত্যেকটি জেলায় প্রত্যেকটি এলাকায় বিএনপি, জামাত, এনসিপি যারা ফেসিবাদ বিরোধী সব শক্তি যদি এক মঞ্চে যদি আগামীকাল দাঁড়াতে পারে, পরশুদিন থেকে আওয়ামী লীগের একটা লোক রাস্তায় নামার এবং এই ধরনের কর্মসূচি দেওয়ার সাহস করবে না। কারণ এখানে তো সবাই সবাইকে চিনে, এরা কিন্তু পারস্পরিকভাবে চিনে। এখন যদি আপনার ফেসিবাদের বিরোধী পক্ষের লোকজন মিছিল করেছে বটে, এটাও এক ধরনের মানে দায়সারা গোছের মিছিল। তারা বিভিন্ন জায়গায় মিছিল বের করেছে যাতে বলতে না পারে যে এরা সরকারের পাশে থাকলো না, এই ফেসিস্টদেরকে প্রতিরোধে, এই ধরনের রয়েছে।
হুম হুম
কিন্তু আপনি যদি দেখেন যে আমি যদি ঢাকার কাছে গাজীপুরের কথা বলি, সেখানে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে একটা অবরোধের মহড়া করার চেষ্টা করা হয়েছে। সেই জায়গাটা থেকে বিএনপি জামাত লোক নাই ওই এলাকার, তারা কি সেখানে প্রতিরোধ করার সেখানে দাওয়া দিয়েছে?
আছে, জানেন
তারা কি প্রতিরোধ করতে গিয়েছে? যায় নাই। তারা মনে করতেছে সরকার ক্ষমতায় আছে, আমরা কেন করবো? এটাই কিন্তু এই সরকার, ডক্টর ইউনূস সরকার তো সাময়িক সরকার। আলটিমেটলি যদি ক্ষতি হয়, যদি ফেসিবাদের পুনরুত্থান হয়, তাহলে আপনাদেরই তো ক্ষমতার স্বপ্ন ভেঙে খান খান হয়ে যাবে। আপনাদেরকে তো হ্যাঁ, আপনাদেরকে তো এলাকা এলাকায় যারা এই ঘটনাগুলোর সাথে জড়িত তাদেরকে প্রতিহত করার জন্য এবং সেটা আইনগতভাবে তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করার এই উদ্যোগগুলো, এই প্রতিরোধের জায়গাটা রচনা করতে হবে।
সব আগে তারা আক্রান্ত হবে
কিন্তু এই রাজনৈতিক দলগুলোর, ডক্টর ইউনূসের তো কোনো রাজনৈতিক দল নাই।
না।
তিনি তিনি তার যে মাঠ পর্যায়ে একটা কমান্ড করলে যে সারা দেশে সেটা প্রতিপালিত হবে সেটা তো নাই। তিনি তো অন্তর্বর্তী সময়ের জন্য একটা দায়িত্ব, তিনটা উনি তিনি বলেছেন আমি তিনটা কাজ নিয়ে এখানে এসেছি আজকে। তিনি ভাষণের মধ্যে বলেছেন যে আমি বিচারের একটা কাজ, তারপরে একটি নির্বাচনের যে দীর্ঘ মেয়াদে যাতে বাংলাদেশে একটা সুষ্ঠু ভোটাধিকারের জায়গাটা নিশ্চিত করার জন্য সংস্কারের কাজটা নিয়ে এসেছি, আর একটা নির্বাচনের মধ্য দিয়ে গণতন্ত্রের উত্তরণের জায়গা, এই তিনটা কাজ তিনি করছেন। কিন্তু তার তো এরপরে থাকার যেমন কোনো সুযোগ নাই, থাকার চিন্তাও নাই। তো সুতরাং আপনারা যারা আগামীতে দেশ শাসন করতে চান, আপনাদেরকেই তো ফেসিবাদ যাতে ফিরে না আসতে পারে, এই নির্বাচন, আগামী নির্বাচনটা যাতে ভন্ডুল হয়ে না যায়, আপনি যদি এখন যদি তাদেরকে মাথা তুলতে দেন এই বিচারের ইস্যুতে ইস্যুতে যদি তারা কর্মসূচি সফল করতে পারে, তাহলে নির্বাচনই তো হবে না, তাহলে আপনাদের ক্ষমতায় যাওয়ার জায়গাটা থাকবে কোথায়?
হুম হুম
সুতরাং এই বিষয়টা যদি রাজনৈতিক দলগুলো যেভাবে মাঠ পর্যায়ে একদম জেলা থানা পর্যায় পর্যন্ত তাদেরকে যেভাবে সেটা না করে কি করছে যে তাদেরকে আশকারা দিচ্ছে, ফেসি সেই পতিত দলের লোকজনকে আশকারা দিচ্ছে, তাদের ভোটের আশায় তাদের সাথে সখ্য গড়ে তুলছে। এতে করে তারা কিন্তু স্পেস পেয়ে যাচ্ছে, স্পেস পেয়ে তারা এই ধরনের কর্মসূচি বাস্তবায়নের জন্য তারা মাঠে নামার দুঃসাহস দেখাচ্ছে। কারণ যে লোকটা, আপনি একজন বিএনপি নেতা, আমি আওয়ামী লীগের, বা আমি বিএনপির, আপনি আওয়ামী লীগের, আমি যখন আপনার সাথে আপনার ভোটের জন্য একটা বোঝাপড়ায় গিয়েছি, এখন আপনি যখন আজকে ধ্বংসাত্মক কাজ করছেন, আমি তো আপনার সামনে গিয়ে আপনাকে প্রতিহত করার সাহসটা আমার আর থাকছে না। তো এই জায়গাগুলো, এই যে ভোটের লোভে ভোট, আওয়ামী লীগের ভোট লাগবে কেন আপনার? বিএনপির তো জনপ্রিয়, বাংলাদেশের জনপ্রিয় তার যদি মাপকাঠিতে বিএনপি সবসময় সবচেয়ে জনপ্রিয় দল ছিল, তো আপনাকে কেন আওয়ামী লীগের ভোট টানার জন্য আওয়ামী লীগকে স্পেস দিতে হবে, আওয়ামী লীগের মামলা প্রত্যাহারের প্রতিশ্রুতি দিতে হবে, আওয়ামী লীগের লোকজনকে কাছে টানতে হবে, এই প্রবণতাটা কেন? একই সঙ্গে জামাতেও জামাতেও যোগ দিচ্ছে কিন্তু আওয়ামী লীগের লোকজন নানা জামাতের জামাত এমন এক প্যাটার্নের রাজনৈতিক দল, সেখানে কিন্তু দীর্ঘদিন যাবৎ তাদের বইপত্র পড়ে নিজে শুদ্ধ হয়ে তারপরে কিন্তু এই দলের সাথে যুক্ত হইতে লাগ হওয়া লাগতো।
তারা রাজনীতি করে। হ্যাঁ,
কিন্তু এখন অবাক, এখন দেখা যাচ্ছে এই ভোটের রাজনীতির কারণে, ক্ষমতার রাজনীতির কারণে তারাও এমন ভাবে সবাইকে ঢালাও ভাবে তাদেরকে যোগদান করাচ্ছে, বিএনপি থেকে যোগদান করাচ্ছে, আওয়ামী লীগ থেকে যোগদান করাচ্ছে। তাহলে কি সবকিছু কি ক্ষমতার জন্য? এই রাষ্ট্রটা যে এতগুলো জীবন গেল, এতগুলো মানুষ পঙ্গু হলো, এদের কি জীবনের মূল্যটা এই কারণে আপনাদের শুধু ক্ষমতায় যাবেন আপনারা এই কারণে সবকিছুর সাথে কম্প্রোমাইজ করবেন? এটা তো মানুষ ভালোভাবে নিচ্ছে না। কিন্তু এই এটা সব দলকে, ক্ষমতা প্রত্যাশী যে দলগুলো আছে প্রত্যেকের বেলায় এটা প্রযোজ্য। এনসিপিও যদি, এনসিপি অবশ্য আজকে বলেছে একমাত্র আওয়ামী লীগ ছাড়া সবার জন্য দরজা খোলা। এখানে যদি তারা ঠিক থাকে, আমি বলবো এটা অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য যে আওয়ামী লীগকে কোথাও স্পেস দিলে এটার পরিণাম কিন্তু আবার আমাদেরকে সেই ফেসিবাদের পুনরুত্থানের জায়গাটাতে আমাদেরকে যেতে হবে।
এই জিনিসটা আসলে আমাদের প্রধান দুটি দল, যাদেরকে আমরা বলছি বিএনপি এবং জামাত, তাদের বোঝার প্রয়োজন বেশি। মানে টেন টু ফিফটিন পার্সেন্ট ভোটের জন্য তারা বাকি আশি থেকে পঁচাশি পার্সেন্ট ভোটকে ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে, সবভাবেই ঝুঁকির মধ্যে ফেলছে।
হ্যাঁ, ভোটকে হ্যাঁ ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে, যথার্থভাবে বলেছেন আপনি।
আগামী সতেরো তারিখে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের যে মামলা ট্রাইব্যুনাল একে চলছে, সেটার রায় হওয়ার কথা। আর আজকে তেরো তারিখ ছিল, আজকে আওয়ামী লীগ ঘোষণা দিয়ে একটা লকডাউন পালনের চেষ্টা করেছে। কি করতে পেরেছে না পেরেছে সেটা অন্য আলোচনা, কিন্তু গত কয়েকদিনে তাদের যে সন্ত্রাসী তৎপরতা আমরা দেখলাম, এখন আপনি কি মনে করেন আগামী সতেরো তারিখ পর্যন্ত কি আমরা এটারই একটা কন্টিনিউয়েশন দেখতে পাবো?
আমার আমার ধারণা আওয়ামী লীগ আজকে কি নিশ্চয়ই একটা ঘোষণা আসবে আজকের কর্মসূচি শেষে। স্বাভাবিকভাবে শেখ হাসিনার যে চরিত্র আমরা রিড করি তাতে মনে হচ্ছে যে এটা ধারাবাহিকতা তারা রাখবে, হয়তো শুক্রবারটা বাদ দিবে, শনিবার থেকে আবার লকডাউনের বা রোববার থেকে আবার লকডাউনের ঘোষণা দিবে, শুক্র শনি যেহেতু আছে সেটা গ্যাপ দিবে। আমি ধারণা করি যেহেতু রায়ের তারিখ নির্ধারিত হয়েছে তারা কর্মসূচিটা কন্টিনিউ করবে। কিন্তু এই কন্টিনিউশনের ক্ষেত্রে যেটা ঘটবে যে এই এই সময়টাতে তারা কি করবে, চাচ্ছে যে যাতে এই রায়টাকে তারা প্রতিহত করার, প্রতিহত করতে তো পারবে না, সেটা বাস্তবতা। আপনি দেখেন দুই হাজার আঠারো সালে যখন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে একটা একদম বানোয়াট একটা মামলায় যখন রায় দিবে, তখন কিন্তু বিএনপি কোনো কর্মসূচি ঘোষণা করার মতো সাহস পায়নি। তাদেরকে বোঝানো হয়েছে, বেগম খালেদা জিয়া সাংবাদিক সম্মেলন করে বললেন যে আপনারা কোনো আমার জন্য কোনো আন্দোলন করবেন না, কোনো কর্মসূচি দিবেন না, হরতাল দিবেন না। তিনি কিন্তু গুলশানে, আমি সেই সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলাম, তিনি বলে দিয়েছেন যে কোনো কর্মসূচিতে না যাওয়ার জন্য। বিএনপি কোনো কর্মসূচিও দেয় নাই, বরং খালেদা জিয়ার গাড়িকে যেটার সাথে গাড়ি বহরে কোর্ট পর্যন্ত, জেল পর্যন্ত দিয়ে আসার জন্য বিএনপি নেতাকর্মীরা সঙ্গে মিছিল করে করে গেছে। সেখানে সেই মিছিলের সঙ্গে আমিও ছিলাম সেদিন সাক্ষী। তো তখনও কিন্তু কোনো কিছু, কোনো কর্মসূচি না থাকা সত্ত্বেও তখনও পুরো দেশকে ঢাকা থেকে বিচ্ছিন্ন করে ফেলেছিল তখনকার সরকার, নিজেরাই সরকারই বিচ্ছিন্ন করে ফেলেছে, কোনো বিএনপি কোনো কর্মসূচি দেয় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং তখন হাজার হাজার নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করে তারা একটা আতঙ্ক যে কি আগে ভাগেই তারা এই ব্যবস্থাগুলো নিয়েছিল। তো বর্তমান সরকারের তো একটা জায়গায় এখন প্রথম কথা হলো যে জায়গাটাতে আওয়ামী লীগ সাহস পাচ্ছে সেটা হলো বর্তমান সরকার সিদ্ধান্ত নিয়েছে কোনো আন্দোলন দমনে গুলি করবে না। এটা একটা আওয়ামী লীগের বিরাট সাহস। আওয়ামী লীগ শেখ হাসিনা বুঝেছে যে অন্ততপক্ষে গুলিতে মারা যাবি না, আর এরেস্ট হলে আমাদের অডেল টাকা আছে, অর্থ আছে, জেলখানাতে আরামায়েশে রাখার জন্য ব্যবস্থা করব, আর কোর্ট থেকে জামিনের জন্য টাকা হলে বাংলাদেশে সবই সম্ভব। এই এই আত্মবিশ্বাস আওয়ামী লীগ নেতাকর্মীদের মধ্যে জাগানোর চেষ্টা করছে আওয়ামী লীগের যারা পলাতক নেতারা, শীর্ষ নেতারা। যে কারণে আওয়ামী লীগ নেতারা আস্তে আস্তে তাদের মাঠে নামার প্রবণতাটা কিছুটা সাহস তাদের বাড়ছে।
পরিস্থিতি তৈরি করছে,
তো এই জায়গাটা আমার বিশ্বাস যে নিশ্চয়ই আগামী সতেরো তারিখে যথাযথভাবে একটা বিচার রায় আসবে এবং সে রায়টা এই যে চোদ্দশো মানুষের যে জীবন দেয়া, তাদের পরিবারগুলোর কাছে একটা স্বস্তির রায় হবে। কারণ সেই রায়টা এমন যাতে না হয় যে সেটা আমি আমরা যেটা আশঙ্কা করছি যে নানানভাবে পশ্চিমা বিশ্ব তারা সর্বোচ্চ সাজা যেটা ফাঁসির রায়ের তাদের হৃদয় বিরোধী, তো এইসব বিষয় মাথায় রেখে জানি না আদালতের ব্যাপার সেটা, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষই কিন্তু সর্বোচ্চ শাস্তিটাই শাস্তিটাই দেখতে চায় এবং সেই শাস্তির প্রতীক্ষায় আছে।
এটার বিরোধিতা, হ্যাঁ, শাস্তিটাই দেখতে চায়।
এবং আজকে দেখবেন আপনি যে এই রায়ের তারিখ ঘোষণা করার পরে ভার্চুয়াল জগতে যারা জানান দিয়েছে সেখানে সমস্ত কমেন্টগুলোতে যে ফাঁসি চাই, ফাঁসি চাই, প্রকাশ্যে ফাঁসি চাই, এই জাতীয় আমি কমেন্টগুলো দেখতে পেয়েছি।
কমেন্ট।
তো এই এই শাস্তির জায়গাটাতে কি হবে জানি না, আমরা চাই যে তার জন্য ন্যায় বিচার আমরা চাই, কিন্তু সে ন্যায় বিচার যে কোনো আমরা বিবেচনায় আমরা যার আমরা একজন মানে পর্যবেক্ষক হিসেবে আমরা দেখেছি কিভাবে সেখানে ট্রাইব্যুনালে সবকিছু প্রামাণ্য দলিল উপস্থাপন করা হয়েছে, যে নির্দেশ দিয়ে এই গণহত্যা চালানো হয়েছে। সুতরাং গণহত্যার জন্য, এতগুলো মানুষের হত্যার জন্য বিচারের রায় তো কি হবে এটা আমরা আমাদের সাধারণ জ্ঞানে যেটা বুঝে আমরা তো সেটাই প্রত্যাশা করছি, তাই না? এবং ট্রাইব্যুনালের যিনি চিফ প্রসিকিউটর তাজুল ইসলামও তিনি বলেছেন, তিনি সেখানে সর্বোচ্চ সাজার, সর্বোচ্চ শাস্তির প্রত্যাশা তিনি করছেন, তিনি দাবিও করেছেন। এবং আমি মনে করি ট্রাইব্যুনালের যারা প্রসিকিউশন টিম অত্যন্ত সার্থকভাবে তারা সমস্ত তথ্য প্রমাণ দিয়ে হাজির করতে পেরেছে।
তথ্য প্রমাণ হাজির করতে পেরেছেন,
এবং আপনি সবচেয়ে বড় এবার এটা এটা কোনো রাজনৈতিক বিচার হচ্ছে না, এ কারণে রাজনৈতিক বিচার হচ্ছে না। অনেকে বলেন ওই যে আগে যে জামাতের যুদ্ধাপরাধের বিচার হয়েছে তার সাথে এটাকে তুলনা করেন, সেটা যেখানে চুয়ান্ন বছর আগের, তেপ্পান্ন বছর আগের, পঞ্চাশ বছর আগের একটা আজগুবি গল্প ফাঁদা হয়েছে, গল্প রচনা করে সেই বিচারটা করতে হয়েছে। কিন্তু এটা তো একবারে তরতাজা, মানুষের চোখের সামনে আজকে একবারে শিশু থেকে শুরু করে আপনি বৃদ্ধ পর্যন্ত সবাই সবার চোখের সামনে ঘটেছে এক বছর আগে।
চোখের সামনে ঘটেছে।
সুতরাং এখানে ওটার সাথে এটা তুলনা করার বিষয় নয়। আর দ্বিতীয় সবচেয়ে বড় কথা হলো যে আন্তর্জাতিক যে সবচেয়ে মানবাধিকার, জাতিসংঘের যে মানবাধিকার সংস্থা, তারাই তদন্ত করে এই চোদ্দশো মানুষকে হত্যার এবং এটার সাথে যে হুকুম কিভাবে দিয়েছে এই সমস্ত ডকুমেন্টস কিন্তু তারাই একটা তদন্ত করে রিপোর্ট দিয়েছে। এই মামলার আমি মনে করি সবচেয়ে বড় শক্তির জায়গা, প্রমাণের জায়গা সেটা জাতিসংঘ মানবাধিকার কমিশনের কাছে প্রমাণিত হয়েছে শেখ হাসিনা সহ সেই তার দোসররা, তার সঙ্গীরা সবাই খুনের দায়ে অভিযুক্ত এবং তারা খুনি। তো সেই জায়গাটাতে আমি মনে করি যে একটা প্রত্যাশিত রায় আসবে এই প্রত্যাশার, এবং এটা তো তারা বিশৃঙ্খলা করার সর্বোচ্চ চেষ্টা করবে এবং সেটা আমি মনে করি না যে সফল হবে।
আমরাও আসলে আশা করি না যে সফল হোক, এবং গত কয়েকদিনের মতো পরিস্থিতি এক ধরনের আতঙ্ক নিয়ে দেশের মানুষ, বিশেষ করে ঢাকা শহরের মানুষ চলাফেরা করুক। আব্দুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনার ব্যস্ত সময় আমাদেরকে সময় দিয়েছেন, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমাদের আজকের এই আয়োজন ছিল এই পর্যন্তই। শুনলেন কি হতে পারে, কি হতে যাচ্ছে এবং আজকে সারাদিনে কি ঘটেছে। আমাদের প্রত্যাশা অবশ্যই থাকবে সর্বোচ্চ শাস্তি এবং আসলে ন্যায় বিচারের। আমরা ন্যায় বিচারেরই প্রত্যাশা করব প্রত্যেকের জন্য, যে যেখানে যে অবস্থায় যার বিরুদ্ধে যত অভিযোগই আনা হোক না কেন, প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকের ন্যায় বিচার পাবে এবং দেশের মানুষও স্বস্তি পাবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অশেষ কৃতজ্ঞতা। আল্লাহ হাফেজ।